বুড়িগঙ্গা, এই বুড়িগঙ্গার তীর ঘেঁষে গড়ে উঠেছে ব্যস্ততম শহর রাজধানী ঢাকা। এই সেই বুড়িগঙ্গা, যে বুড়িগঙ্গার সদরঘাট থেকে এই বুড়িগঙ্গায় মানুষের হাজারো মানুষের সংসার চালানোর বিভিন্ন উপায় মানুষ এখান থেকে বের করছে। কেউ বা ধোপার কাজ করে, কেউ বা বুড়িগঙ্গায় ভেসে আসা বিভিন্ন প্রকারে এর মানুষের অপ্রয়োজনীয় ফেলনা জিনিসপত্র এখান থেকে কুড়িয়ে বিক্রি করছে। বুড়িগঙ্গার একটা ইতিহাস ঐতিহ্য আছে, তবে এই বুড়িগঙ্গার পানি কিন্তু খুবই দূষিত। যে বুড়িগঙ্গার পানি একসময় ছিল স্বচ্ছ, সেই বুড়িগঙ্গার পানি এখন খুবই দূষিত। এই বুড়িগঙ্গার পানিতে এখানে পুরাতন কাপড় চোপড় সব কিছু ধুচ্ছে এবং বুড়িগঙ্গার তীরে অনেক রকম ফেলে দেওয়া জিনিস বা মানুষের অপ্রয়োজনীয় জিনিস সেগুলো পাওয়া যায়। সেগুলো এখানে মধ্যবিত্ত অর্থাৎ নিম্ন মধ্যবিত্ত যারা বসবাস করে বুড়িগঙ্গার তীরবর্তী অঞ্চলে, সে সকল মানুষগুলো এই বুড়িগঙ্গার সেই মানুষের অপ্রয়োজনীয় ফেলনা কুড়িয়ে সংসার চালাচ্ছে। মাসে বিশ থেকে পনেরো হাজার আয় রোজগার করছে সে সকল জিনিসপত্র কুড়িয়ে। বিভিন্ন রকমের বিভিন্ন বিভিন্ন ধরনের মানুষ এই বুড়িগঙ্গার তীরবর্তী অঞ্চলে বসবাস করে। এই বুড়িগঙ্গার নদী যেমনই বয়ে চলছে, এখানকার মানুষের জীবন সংসারও তেমনই পানির মতন বয়ে চলছে। কেউ বা নৌকা চালিয়ে, কেউ বা নৌকার পাল ঠেলে তাদের সংসার চালাচ্ছে। যে যেমন পারছে এই বুড়িগঙ্গার তীরবর্তী অঞ্চলের মানুষ চলছে।